নমস্কার, আজকের একটা খুব সুস্বাদু রেসিপি করছি, ফুলকপি দিয়ে ডিম কষা। এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে, একবার করে দেখবেন ঘরে। ডিম সেদ্ধ করে এরমভাবে কেটে নিতে হবে, তাহলে ডিমটা ভাজার সময় আর ফাটবে না। এইভাবে সবকটা ডিম কেটে নিতে হবে। এবারে নুন আর হলুদ মাখিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। কড়া গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবারে কেটে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এটাকে ফুলকপিটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এর মধ্যে সামান্য একটু হলুদ, কালারটা খুব সুন্দর আসবে।
ফুলকপিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। ডিমটাকে এবার ভালো করে ভেজে নিতে হবে লাল লাল। ডিমটাকে এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিলাম। তেল গরম হলে গোটা জিরে দিয়ে দিলাম। এবারে কুচি রাখা রসুনটা দিয়ে দিলাম। এরপরে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। লাল লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মাখিয়ে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এবারে কিছু মশলা দিয়ে দেবো। এক চামচ গুঁড়ো লঙ্কা, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা কষে নিতে হবে। মশলাটাকে কালার আনার জন্য সামান্য কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখাতে হবে। এই পর্যায়ে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম।
মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য জল দিয়ে দিলাম। এই পর্যায়ে এক চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মশলা গা থেকে তেল ছাড়লে আলুটা দিয়ে দেবো। মশলা গা থেকে তেলটা ছেড়ে গেছে, এই পর্যায়ে আলুটা দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি। ভালো করে কষতে হবে এবারে। এই সময় সামান্য ভাজা মশলা দিয়ে দিলাম। মাংসের টেস্ট, মাংসের মতন টেস্ট চলে আসবে। এইভাবে ডিমের কারি করবেন, খুব সুন্দর লাগবে। ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিলাম। আপনাদের মতন জল দিয়ে দেবেন, কীরকম খাবেন।
এই তরকারিটা মাখা মাখা হলে খুব খেতে সুন্দর লাগবে। এবার ভালো করে সেদ্ধ করতে হবে। আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ঝোলের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। আর মিনিট চারেক সেদ্ধ করলেই আমাদের ডিম কষা রেডি হয়ে যাবে। সামান্য একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমাদের ফুলকপি দিয়ে ডিমের কারি রেডি হয়ে গেছে। যদি আপনাদের আমার এই ভিডিওটা খুব যদি ভালো লাগে তাহলে আমাকে সামান্য সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার দুটোই করে দেবেন, আর কমেন্টে বলবেন যে কেমন লাগলো। ধন্যবাদ। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে বলবেন। আর আপনারা নতুন রেসিপি দেখার জন্য আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার দুটোই করে দেবেন।